ভাত খেতে খেতে বোর হয়ে গিয়েছেন? নুডলসের এই রেসিপিটা ট্রাই করুন, পেটও ভরবে, সেই সাথে তৃপ্তিও মিটবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. দেশ বিদেশ যে যেখান থেকে আমার আজকের এই রান্নাটার রান্নার রেসিপিটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে রান্না করব নুডলসের একটা হচ্ছে অন্যরকম রেসিপি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে গাজর কুচি করে নিয়েছি একটা, আর আলু কুচি নিয়েছি একটা। আমি তিন প্যাকেট নুডলস রান্না করব, এর জন্য এগুলো কেটে নিয়েছি। আর হচ্ছে এখন ফ্রাইং প্যানে আমি সামান্য পরিমাণ তেল দিচ্ছি। খুব বেশি তেল অ্যাড করবেন না, নুডলসের জন্য খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন হয় না। আমি তিন প্যাকেট চপস্টিক নুডলস রান্না করব, তার জন্য এই পরিমাণ তেলই কিন্তু যথেষ্ট। এখানে দুই টেবিল চামচ বা আড়াই টেবিল চামচ এই পরিমাণ তেল আছে। এখন চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি মরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। আর একটু পেঁয়াজ আর মরিচটাকে ভালো করে ভেজে নিয়েছি, মানে একটু লালচে কালার আসবে সে পর্যায়ে আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি চার টুকরা। আপনারা চিংড়ি মাছের পরিমাণ বাড়িয়েও দিতে পারবেন। সামান্য একটু হলুদ আর একটু মরিচ, সরি একটু লবণ দিয়ে আমি এটাকে হচ্ছে একটু ভেজে নিচ্ছি। মানে চিংড়িটাকে একটু তেলের উপরে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে আবারও এক মিনিট মতো ভেজে নিতে হবে। এই পর্যায়ে দেখবেন যে পেঁয়াজটা লালচে কালার চলে আসবে। আর লালচে কালার আসা পর্যন্ত হচ্ছে অপেক্ষা করে এর মধ্যে দিয়ে দিতে হবে একটা ডিম। আপনারা চাইলে ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। আর ডিমটা দিয়ে হচ্ছে খুব ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ম্যাজিক মশলা। এই পাঁচ টাকা দামের, এটা দোকানে গেলেই আপনারা পাবেন, স্বাদে ম্যাজিক বলে, সেটার দুই প্যাকেট। আমি নুডলসের মশলা এখানে অ্যাড করছি না, স্বাদে ম্যাজিকটাই অ্যাড করছি, এতে টেস্ট বেশি ভালো আসে। আর মশলাটা দেওয়ার পরে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো, গাজর আর আলু কুচি। একটু আমি হচ্ছে মোটা মোটা করেই কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও পাতলা করেও কেটে নিতে পারবেন। দিয়ে এটাকে দুই মিনিট ধরে ভেজে নিতে হবে। এই হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে ডিমের সঙ্গে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে মানে নুডলসটা রান্না করতে হবে, কিন্তু ফাইনাল রেজাল্ট মানে আপনি যখন খাবেন নুডলসটা আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এটা এত টেস্টি হয়। ছোট বড় সবাই পছন্দ করবে। আমার মেয়ে, মানে আমি যে তিন প্যাকেট নুডলস রান্না করেছি, আমার মেয়ে কিন্তু অনেকটা খেয়েছে, যে কিনা অন্য কোনো খাবারই খেতে চায় না। যাই হোক, আর এটা আমার হচ্ছে ভাজা মোটামুটি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে। আমি প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো সস। যদি বাসায় টমেটো সস থাকে তাহলে অবশ্যই টমেটো সসটা অ্যাড করবেন। আমি আরেকটু নেড়েচেড়ে নিচ্ছি, মানে একটু যাতে নরম হয়ে আসে গাজর আর হচ্ছে আলুটা, তারপরে আপনারা টমেটো সসটা অ্যাড করবেন। আর এই তো টমেটো সসটা আমি এখন দিয়ে দিচ্ছি।
একটু বেশি করেই টমেটো সস দিবেন, কারণ এখানে হচ্ছে একটা আস্ত গাজর আছে, আবার একটা আস্ত হচ্ছে আলু আছে, এই কারণে হচ্ছে আমি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ দিলাম। আর এটা দিচ্ছি চিলি সস, এটাও প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। দিয়ে এটাকে আবার খুব ভালো করে নেড়েচেড়ে মশলা হচ্ছে সবজিটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আবারও হচ্ছে এক মিনিট মতো আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তিন প্যাকেট চপস্টিক নুডলস হচ্ছে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো নুডলস ব্যবহার করতে পারেন, তবে আমি চপস্টিক নুডলসটাই বেশি পছন্দ করি, এই কারণে চপস্টিক নুডলসটা দিয়েই দেখাই সবসময়। তারপরে খুব সুন্দর করে আবার সবজির সঙ্গে নেড়েচেড়ে এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা খুব বেশি দিবেন না, যদি ঝরঝরে খেতে চান তাহলে হচ্ছে পানির পরিমাণটা একটু কম দিবেন। আমি হচ্ছে দুই কাপ পরিমাণ দিয়েছি, মানে নেসকাফির যে মাগটা থাকে সেখান থেকে আমি দুই কাপ দিয়েছি। দিয়ে চুলার আঁচটা কমিয়ে আমি হচ্ছে নুডলসটা রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট এবং ঝরঝরে হয়েছে। আশা করি আজকের এই নুডলসের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্টস শেয়ার করবেন। আর কেমন লাগলো অবশ্যই আমাকে মানে কমেন্টস করে জানাবেন।